Hello my lovely friend, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব অনেক দিনের ছোট্ট একটা স্বপ্ন ছিল আমার, সেই স্বপ্নটা পূরণ হলো। আর সেই স্বপ্নটা কি সেটাই যদি তোমরা জানতে চাও তাহলে পুরো ভিডিওটার সাথে থেকে তোমরা কিন্তু অবশ্যই দেখবে। তো চলো, কি স্বপ্ন ছিল আর কি স্বপ্ন পূরণ করলাম। স্বপ্নটা কি তোমরা কি বুঝতে পেরেছো? মনে হয় না। যারা বুঝতে পেরেছো তারা তো বুঝতে পেরেছো, যারা বুঝতে পারোনি তারা বুঝে নাও। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার ছোট্ট একটা স্বপ্ন। আর এই স্বপ্নে কি কি আছে সেটা পুরোটা আমি তোমাদের ট্যুর দিয়ে দেখাবো। আর পুরো ট্যুরটা দেওয়ার পরে তোমরা বলবা যে তোমাদের কাছে কেমন লাগলো, আর কি কি দরকার আছে এই দোকানে আরও কিছু রাখার, আর কি কি কেনার, আর কি কি আরও রাখলে ভালো হয়, সে পরামর্শ কিন্তু দিতে তোমরা ভুলবা না। তো চলো পুরো ট্যুরটা দিয়ে দেখাই।
প্রথমে আমার স্বপ্নের পুরো লুকটা তোমরা দেখে নাও। আমার ছোট্ট ছিল এই স্বপ্ন। প্রথমে এখানে আছে পকেট টিস্যু, আছে ছোট্ট বল, আছে গিটার, আছে হচ্ছে ফ্রুটস, ডাক্তার সেট, ঝুনঝুনি, পানি পিস্তল, চুম্বক, এরকম আরও অনেক কিছু। এটা রং তুলি, আঠা, রিহাল, বিরাস, পরীক্ষার ফাইল, তাগা, ম্যাজিক বোর্ড। তো আমার যতটুকু সামর্থ্য ততটুকু আমি সামর্থ্য দিয়ে সর্বশেষ দিয়েই চেষ্টা করেছি আমার দোকানটা সাজাতে। এখনও সাজানো শেষ হয়নি, পুরো লুকটা তোমাদের সাজানো কমপ্লিট হয়ে গেলে আবারও শেয়ার করব। আপাতত যেটা দিয়ে আমি শুরু করেছি ততটুকুই তোমাদের দেখালাম। তোমরা তখন বুঝতে পারবা যে প্রথমে কেমন লুক ছিল, পরে কেমন লুক হলো। এখানে আছে লেজার লাইট, আছে এখানে ABCD-র অক্ষর, বার্থডে আইটেম, চুলের খোপা, এবং এখানে আছে টিস্যু, ছাতা, বল, কয়েল এবং ফিশ যে গেম সেটটা আছে এটা। তো জুই তেল, ফোম, ক্রিম, সাবান, সুরমা, হ্যান্ড ওয়াশ, প্যাম্পাস, গোলাপ জল, চাবির রিং, ডিজাইনার রাবার আছে, টেলিফোনের বিভিন্ন রকমের খেলনা। বার্থডের আইটেমগুলো আমি উপরের দিকে রেখেছি। আর তারপরে তাকে আছে হচ্ছে গিফট আইটেম। অনেক শোপিস আছে, অনেকে অনেক গিফট করে, আছে প্লেন, আছে হেলিকপ্টার। তো এরকম করেই সব গোছানো আছে। আয়না, আর এই সাইডে আছে বাবল ফোলানো, আর এটা চ্যাপস্টিক, রিমোটের ব্যাটারি এবং মেকআপের তুলি, লেগুনা সেট এবং কাজল, মাস্কারা, আইলাইনার।
এখানে আছে বিভিন্ন ধরনের গাড়ি, হেলিকপ্টার, আরও আছে অনেক রকমের ব্যাগ। যে অনেক মেয়েরা আছে ব্যাগ কিনতে খুব পছন্দ করো, তারা আমার এই এরিয়াতে থাকলে চলে আসবা। নতুন দোকানে তোমাদের জন্য বিশেষ বিশেষ ছাড় আছে। আর এখানে আছে মেকআপের A to Z item. একটা মেয়ে সাজতে যে A to Z makeup লাগে প্রত্যেকটা আইটেম আছে। আমি দামি, কম দামি, মিডিয়াম সব রকমের আইটেমই রেখেছি। এখানে আছে চুড়ি বিভিন্ন ধরনের, আইলাইনার, রিমুভার, মাস্কারা, এখানে আছে তেল বিভিন্ন ধরনের, ইন্ডিয়ান হচ্ছে মুখে যে ক্রিমগুলো নেয় বেটনোভেট, এগুলো, টিপ, ক্লিপ, নীল কাটার, হিজাব পিন, কানের দুল, চুলের খোপা। তো এখানে আরও আছে অন্যান্য জিনিস, ক্লিপের আইটেমের শেষ নেই, আলতা, কাঁকড়া, ছেলেদের পকেট চিরুনি, চুড়ি, হেয়ার ব্যান্ড, মালা, বাচ্চাদের আইটেমগুলো। বড়দের এখানে থাইল্যান্ডের অনেক কাঁকড়া আছে যেগুলো চুল বাঁধতে অনেক মজবুত হবে। আর আলতা আসলে আমার খুব ফেভারেট। আমি তোমাদের হয়তো একটা ভিডিও দিয়েছিলাম, আমি নিয়েছিলাম দোকান থেকে। এই যে আর একটা খেলনা, দূরবীন, এবং এখানে আছে বিভিন্ন ধরনের গাড়ি। আর আসলে এত খেলনা, প্রত্যেকটা খেলনার নাম এভাবে বলা যাচ্ছে না, তো অনেক কিছুই মিসিং হয়ে যাচ্ছে, তোমরা দেখলে বুঝতে পারবা। তো তোমরা নিজেরাই দেখে নাও। আর আজকে হয়তোবা তোমাদের এতটা সুন্দর করে দেখাতে পাচ্ছি না, তো যতটুকু দেখতে পেরেছো আমাকে জানাবা কেমন হয়েছে দোকানটা সাজানো। আর ছোট্ট স্বপ্ন দিয়ে শুরু করাতে ছোট্ট করে গুছানোটা কেমন লাগলো তোমাদের। আমি এখানে আরও রেখেছি শার্পনার, রং এবং ব্রাশ, এক এক করে দেখে নাও। এবং নানান ধরনের কলম, ডিজাইনার পেন্সিল, রং পেন্সিল, জ্যামিতি বক্স এবং কয়েলও কিছু উপরে উঠিয়ে রেখেছি। আর এখানে আছে কিছু বল, মেয়েলি কিছু জিনিসপত্র আছে, যেহেতু আমি মেয়ে মানুষ, কসমেটিক্সের দোকানে এগুলো রাখাই যায়। শুধু মেয়ে বলে কথা না, এখন ছেলেরাও রাখে। এবং পাউডার কেস, সাবান কেস, কসটেপ, কটন বার, টুথপিক, সুতা, সিলেট। তো এই ছিল ইত্যাদি আমার দোকানের। তোমাদের কেমন লাগলো?